নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিংড়ির কাটলেট। খুব সহজে চটজলদি বাড়িতে মুচমুচে এরকম চিংড়ির কাটলেট বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। কিভাবে এই চিংড়ির কাটলেট বানালে কাটলেটটা দারুণ মুচমুচে হবে এবং এই কাটলেটটাও টেস্টি হবে সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য এখানে প্রথমে কিছুটা বাগদা চিংড়ি নিয়ে নেওয়া হয়েছে। এই কাটলেট বানানোর জন্য কিন্তু বাগদা চিংড়িটাই উপযুক্ত। তারপরে এটাকে পিছন থেকে এইভাবে একটুখানি চিড়ে নিতে হবে, তবে অর্ধেক করে আলাদা নয়, কিন্তু জাস্ট চিড়ে এটাকে পাতলা করে নিতে হবে। আর পিছনে যে একটা কালো নালির মতো অংশ থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। আর এই লেজটা রেখে দিতে হবে, মাথাটা কেটে আলাদা করে নিতে হবে। লেজের ওখান থেকে কিন্তু কোনো প্রকার আঁশ বা খোসাটা ছাড়ানো যাবে না, আর বাকি সমস্ত শরীরের খোসা এবং পা এগুলোকে বাদ দিয়ে নিতে হবে। এইভাবেই সমস্ত চিংড়ি মাছগুলোকে আগে ছাড়িয়ে নেওয়া হলো। চিংড়ি মাছগুলো দিনের বেলা ছাড়িয়ে নিয়েছি, আর কাটলেটটা বানাবো সন্ধেবেলা, তাই মাছগুলোকে ছাড়িয়েও এখন ফ্রিজে রেখে দিলাম। এবার আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াইতে অল্প তেলে দিয়ে দিলাম একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লালচে হয়ে এলে এর ভিতরে দিয়ে দেবো একটা কুচি করে রাখা রসুন। পেঁয়াজ আর রসুন দুটো একসাথে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা পরিমাণ বুঝেই দেবেন। চিংড়ি মাছের কাটলেটে আমি খুব বেশি পরিমাণ ঝাল ব্যবহার করি না, অল্প পরিমাণ ঝাল দিয়ে বানালেই এই কাটলেটটা ভালো লাগে। যেহেতু চিংড়ি বেশিরভাগ recipe একটু মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু কাটলেট বানানোর সময় একটু ঝালঝালই হয়, তবে খুব বেশি ঝাল আমি ব্যবহার করব না। এইবার এর ভিতরে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু। সাধারণত সবাই পেঁয়াজ রসুনের পেস্ট দিয়েই চিংড়ির কাটলেটটা বানায়। যেহেতু বাগদা চিংড়ি দিয়ে বানানো, সেজন্য কাটলেটটা কিন্তু খুব বেশি বড় হয় না, একটু পাতলাটে হয়। সেজন্যই আমি আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। তার ফলে কী হবে, কাটলেটগুলো বেশ একটু মোটা হবে এবং খেতেও আরও সুন্দর লাগবে। তারপর আলুটা দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, কালারের জন্য নয়। তবে কালারের জন্য যদি লঙ্কার গুঁড়ো দিতে চান সেক্ষেত্রে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তারপর পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বার করে নিয়েছি। এইবার এর ভিতরে দিয়ে দেব অল্প একটু নুন আর একটু লেবুর রস। এখানে আমি কাগজি লেবু ব্যবহার করেছি, পাতি লেবুর রসটা ব্যবহার করতে পারেন। জাস্ট চিংড়ির আঁশটে গন্ধটা কাটানোর জন্য কিন্তু এই লেবুর রসটা এর ভিতরে দেয়া। দিয়ে লেবুর রস দিয়ে চিংড়িটাকে ভালো করে মেখে নিতে হবে। চিংড়িটা ভালো করে মেখে নেওয়ার পর এবার সাথে সাথেই কিন্তু এই পুরটা এর ভিতরে দেওয়া শুরু করতে হবে। যেহেতু নুন ব্যবহার করেছি তাই এর থেকে কিন্তু জল ছাড়ার সম্ভাবনা, সেজন্যই সাথে সাথে এই পুরটার থেকে অল্প একটু আলু নিলাম। নিয়ে এইবার আলুটাকে একদম পাতলা করে নিতে হবে। যতটা সম্ভব হাতের সাহায্যে প্রেস করে করে একদম পাতলা করে নিন, কারণ এতে অল্প আলু থাকবে এবং চিংড়ির পরিমাণটা বেশি থাকবে, যাতে চিংড়ির টেস্টটা মুখে পড়ে। মাঝখানে চিংড়ি মাছটা রেখে আবারও একদম পাতলা করে একটা আলুর আস্তরণ এই চিংড়ির ওপরে দিয়ে দেব। দিয়ে দুটো হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নেবেন। দু সাইডে আলু দিলেও জাস্ট এটাকে একটা প্রেস করে শেপ দেওয়ার জন্য যেটুকু আলুর প্রয়োজন সেইটুকুই আলু দেবেন। দিয়ে এবার এটাকে একটা সুন্দর করে আমি একটা সাইজে গড়ে নিয়েছি। লেজের অংশটুকু ফাঁকা রেখেছি যাতে এটা দেখতে ভাল লাগে এবং এটা কড়াইতে দিলে ভাজলে বেশ মুচমুচেও হয়ে যাবে। এবার এইদিকে নিয়ে নিয়েছি অল্প একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এভাবে এটাকে একটুখানি আগে শুকনো অবস্থায় কোট করে নিলাম। কর্নফ্লাওয়ারে কোট করে নেওয়ার পর এইবার আমি এটাকে ডিমের গোলায় চুবিয়ে নেব। ডিমের গোলায় চুবিয়ে এটাকে তারপরে দিয়ে দেব ব্রেড ক্রামসের ভিতরে। এই ডিমটা অল্প একটুখানি নুন দিয়ে ফেটিয়ে রেখেছি, এই ডিমের গোলায় আমি ডুবিয়ে দিলাম। দিয়ে এবারে ব্রেড ক্রামসের ওপরে আমি এগুলোকে দিয়ে দিলাম। এটা আপনারা পাউরুটির গুঁড়ো দিয়ে ব্রেড ক্রামসটা বানিয়ে নিতে পারেন। যাদের কাছে ব্রেড ক্রামস থাকবে না তারা আমার মতো টোস্টের গুঁড়ো দিয়ে এভাবেই এই ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আমি এটাকে টোস্টের গুঁড়ো দিয়েই বানিয়েছি, যেহেতু আমার কাছে ব্রেড ক্রামস ছিল না সেজন্য এটাকে প্রথমে একটা কোট করেছি। এবারে আবার এটাকে একটা সেকেন্ড লেয়ার দেব। আবারও ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে তারপরে টোস্টের গুঁড়োতে আবার কোট করে নেব। এইভাবে ডাবল কোট করলে এটা কিন্তু দারুণ মুচমুচে হয়। আমি একবার হাতেই করছি, তবে এটা খুব ভালো হয় যদি ডিমের গোলায় একজন ডুবিয়ে নেন এবং আরেকজন এই কোটটা করেন, তাহলে কিন্তু এই কোটটা খুব সুন্দর হবে। এগুলো এখন বেশ নরম, তাই এইভাবে কোট করে নেওয়ার পর ফ্রিজে এটাকে মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দেবো, তাহলে কিন্তু একদম এটা শক্ত হয়ে যাবে। আমি নর্মাল ফ্রিজে এটাকে আধ ঘন্টার মতো এভাবে রেখে দিলাম। তারপর আধ ঘন্টা পর বার করেছি, এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এইবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি।
এটা প্রথমে ভালো করে গরম করে নেব, তারপরে এই কাটলেটটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে তেলটা এই কাটলেটের গায়ে এভাবে একটু তুলে দিতে হবে, বা আপনারা চাইলে একদম ডুবো তেলেও এটা ভাজতে পারেন। কাটলেটটা কড়াইয়ের ভিতরে দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে। বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রামস যেটাই বলেন না কেন, ওপরে থাকার কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। যেহেতু চিংড়িটা কাঁচা আছে, তাই সেটাকে সেদ্ধ হওয়ার জন্য এটাকে লো ফ্লেমে কুক করতে হবে। আর চিংড়ি মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অনেকেরই মনে হতে পারে আলুর ভিতরে চিংড়ি মাছ দেওয়ার কারণে চিংড়ি মাছ কাঁচা থাকবে। একদমই ভুল ধারণা, চিংড়ি মাছ কিন্তু একদমই কাঁচা থাকবে না, কারণ চিংড়ি মাছ খুব অল্প আগুনে কুক হয়। আর এইভাবে আলুর ভিতরে দিয়ে এটাকে কোট করে ভাজার ফলে এটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভিতরে গরম থাকে এবং চিংড়ি মাছটা ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। এইভাবেই সমস্ত কাটলেটগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছি। এবার এটাকে প্লেটে তুলে আমি সার্ভ করে দিলাম। সামনেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন বিকালে জামাইয়ের জন্য স্পেশাল এরকম চিংড়ির কাটলেট কিন্তু চটজলদি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।